ভারতবর্ষকে পৃথিবীর মানচিত্রে সমৃদ্ধ করেছিলেন। এই বাংলার মাটি থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা তথা ভারতবর্ষের মানুষকে বিশ্বের মানচিত্রে সমৃদ্ধ করেছিলেন। এই বাংলার ছেলে অমর্ত্য সেন, তিনি অর্থনীতিতে নোবেল পেয়ে ভারতবর্ষকে পৃথিবীর মানচিত্রে তিনি সমৃদ্ধ করেছিলেন। আমাদের বিদ্রোহী কবি নজরুল ইসলাম, তিনি তার লেখনী দিয়ে ভারতকে বিশ্বের মানচিত্রে সমৃদ্ধ করেছিলেন। যারা বাংলাকে ছোট করতে চায়, যারা বাঙালিকে ছোট করতে চায়, যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, বিবেকানন্দকে অপমান করে, নজরুলকে অপমান করে, রবীন্দ্রনাথকে অপমান করে, আসুন বন্ধু, আগামী পঁচিশে আগামী পঁচিশের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আরো একবার লড়াই করি, আরো একবার শপথ করি। যেভাবে সিপিএম কে পরাজিত করেছিলেন, একইভাবে আগামী বিধানসভা নির্বাচনে এই বাঙালি তথা বাংলা ভাষাকে যারা অপমান করছে, এই সাম্প্রদায়িক বিজেপি দলটাকে গণতান্ত্রিকভাবে পরাস্ত করার আবেদন জানিয়ে সকলকে শুভরাত্রি জানিয়ে।